কিসের সরকারি আছে? কোন দপ্তরের মন্ত্রী উনি? উনি সাধারণ একজন স্কুল শিক্ষক। উনি একজন স্কুল শিক্ষক হয়ে কত টাকা বেতন পাইবেন মাসে? উনি কি করে কোটি কোটি টাকা গাড়ি দিয়ে চলে? ওনার সামনে পিছে গাড়ি কি নিয়ে চলে? ওনার প্রশাসন দিয়ে চলে কিভাবে? ওনার কি?
তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
ভাই, কি হয়েছে জানেন কামরুল ভাই? আমাদের ভুল হয়েছে একটা জিনিস। এক হচ্ছে শহীদ না হয়ে আমাদের হচ্ছে আল্লাহ আমাদেরকে নসিবে দেয় নাই, এটা অপরাধ হয়ে গেছে ভাই। আরেক হচ্ছে হাসিনাকে যে ফালাইছি, এটা আমাদের অপরাধ। হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে।
কুমিল্লার মুরাদনগর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে মুরাদনগর উপজেলার সর্বস্তরের ছাত্র জনতা। বিকেল 5:30টার দিকে সর্বস্তরের সাধারণ ছাত্র জনতার ব্যানারে মুরাদনগর উপজেলা গোলচত্বর থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। পরে মিছিলটি উপজেলা পরিষদ চত্বর, থানা প্রাঙ্গণ ঘুরে আবার গোলচত্বরে এসে শেষ হয়। এর আগে উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিতে বিকেল 3টার দিকে মুরাদনগর বাজার গোলচত্বরে জড়ো হতে থাকে সাধারণ শিক্ষার্থীরা। উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়ি মুরাদপুর উপজেলার আকুপুর ইউনিয়নে। বিক্ষোভের শিক্ষার্থীরা জানিয়েছে, উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন নানা অপকর্মে জড়িত। তিনি মব সৃষ্টি করে মুরাদনগরের আকুপুরে ট্রিপল মার্ডার ঘটনার পেছনে ইন্ধন দিয়েছেন। তার বাবার বিরুদ্ধে এক স্কুল শিক্ষিকাকে লাঞ্ছিত করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগও রয়েছে। বর্তমানে ওই নারী বাড়ি যেতে পারছেন না। এছাড়া সনাতন ধর্মাবলম্বীদের পুকুর দখল সহ নানা অভিযোগ রয়েছে আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে। আর এসব অপকর্মের প্রশ্রয় দিচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তার প্রশ্রয়ে তার বাবা এলাকায় বেপরোয়া হয়ে উঠেছেন। তারা আরও জানিয়েছেন, আসিফ মাহমুদের বাবা ক্ষমতার অপব্যবহার করে মুরাদনগরের নিরীহ মানুষদের পুলিশ দিয়ে মামলা এবং গ্রেপ্তার করিয়ে জেলে পাঠিয়েছেন। অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
তুমি সেই রক্তের সাথে বেইমানি করে শান্ত মুরাদনগরকে অশান্ত করে তুলেছ। সেই জবাব তাই তোমায় দিতে হবে। মনে রাখতে হবে প্রশাসনকে, আমাদের ট্যাক্স দিয়ে তোমাদের বেতন চলে। আমলা কামলাদের কথা শুনে তোমরা আমাদের প্রিয় নেতা কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছ। সুতরাং তোমাদেরকে আলটিমেটাম দিতে চাই, তুমি এই মিথ্যা মামলা প্রত্যাহার না করা উচিত। মনে রাখতে হবে, কুমিল্লা ঢাকা, কুমিল্লা চট্টগ্রাম, কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে দেব ইনশাআল্লাহ।
আসিফের বাবা ইউসুফ আবদুল্লাহ হারুনের লোকজন এবং আওয়ামী লীগের পুনর্বাসনে সহযোগিতা করছেন। মুরাদনগরের ত্রিপল মার্ডারের যে মূল হোতা শিমুল বিল্লাল উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার আশ্রয়ে রয়েছেন, যার কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেপ্তার করছে না। সমাবেশ থেকে উপদেষ্টার পদ থেকে আসিফ মাহমুদের পদত্যাগের দাবি জানানো হয়। সমাবেশে বক্তব্য দিয়েছে উপজেলা হিন্দু পরিষদের দুলাল দেবনাথ সহ আরো অন্যান্যরা।
কোন দপ্তরের মন্ত্রী উনি? উনি সাধারণ একজন স্কুল শিক্ষক, উনি একজন স্কুল শিক্ষক হয়ে কত টাকা বেতন পায় প্রতি মাসে? উনি কি করে কোটি কোটি টাকা গাড়ি দিয়ে চলে? ওনার সামনে পিছিয়ে গাড়ি কি দিয়ে চলে? ওনার পড়াশোনা দিয়ে চলে কিভাবে? ওনার কোন মন্ত্রণালয়ের দায়িত্ব আছে? আজ আমরা মুরাদনগরবাসী জানতে চাই। আপনারা সবাই জানেন আবুপুর ইউনিয়নে পরিবারে যে ত্রিপল মার্ডার ঘটনা ঘটেছেন, তার সাথে আসিফ মাহমুদের বাবা ওনারা সম্পৃক্ত আছে। তাহলে আপনারা দেখেছেন বিভিন্ন ফেসবুকে গণমাধ্যমে পরিবারের ত্রিপল মার্ডার এক নম্বর আসামি ওই ইউনিয়নের চেয়ারম্যান শিমুল বিল্লাহ আসিফ মাহমুদের বাবার সাথে একটি বাসায় বসে কুপন বিক্রি করছে, সেই ছবি আপনারা ফেসবুকে দেখেছেন।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সেই মিছিলে অনেকেই অনেকের মন্তব্য তুলে ধরেন। 29শে জুলাই দেশের বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে কুমিল্লার মুরাদনগরের বাসিন্দা রিক্তা আক্তার, শিখা রানী, মোহাম্মদ আলী সহ স্থানীয় ভুক্তভোগীরা অভিযোগ করেন, দলীয় পরিচয় এবং ক্ষমতার ছত্রছায়ায় আসামিরা ধরাছোঁয়ার বাইরে থাকার বিচার থেকে বঞ্চিত হচ্ছেন তারা। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজারের কড়াইবাড়িতে গত 3 জুলাই রিক্তা আক্তারের চোখের সামনে একে একে কুপিয়ে এবং পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয় তার মা রুবি আক্তার, ভাই রাসেল এবং বোন জোনাকিকে। এ ঘটনার গুরুতর আহত তার ছোট বোন রুমা আক্তার এখন রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সন্ত্রাসীদের হামলা থেকে বাদ যায়নি তার ভাইয়ের 11 মাস বয়সী শিশু রাইসাও। সব ঘটনার পরে পলাতক থাকার কথা আসামিদের, অথচ পালিয়ে বেড়াতে হচ্ছে ভুক্তভোগী এই পরিবারকেই। রিক্তা আক্তারের অভিযোগ, হত্যা মামলার মূল আসামি স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লা সহ প্রধান আসামিরা রয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার আশ্রয়ে। এ কারণেই পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। রিক্তা আক্তার বলেন, স্থানীয় চেয়ারম্যান শিমুল বিল্লা সহ মূল আসামিরা সবাই এখনো বাইরে রয়েছে, পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। প্রতিবেদনে প্রচারিত যত সব অভিযোগের বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা স্থানীয় স্কুল শিক্ষক বিল্লাল হোসেন বলেন, শিমুল চেয়ারম্যানের সঙ্গে আমার একটা ছবি ছড়িয়ে বলা হচ্ছে আমি নাকি ত্রিপল মার্ডারকারীদের আশ্রয় দিচ্ছি। শিমুল আমাদের ইউনিয়নের রানিং চেয়ারম্যান আর আমি স্কুলের হেডমাস্টার। স্বাভাবিকভাবেই তার সঙ্গে আমার উঠা বসা হতে পারে, একে অপরকে চা খাওয়াতে পারি, কিন্তু সেই সময় ছবি তুলে সেটা প্রচার করে আমাদের অযথা দোষী বানানোর চেষ্টা করা হচ্ছে। অথচ এই ছবিটা আরো 6 মাস আগের, আর মার্ডার হয়েছে 3 জুলাই। তিনি আরো বলেন, বিএনপি নেতা কায়কোবাদ মনে করছেন আসিফ মাহমুদ এই আসন থেকে নির্বাচনে দাঁড়াবেন, এজন্য তাকে যে কোনো বিষয়ে টেনে বিতর্কিত করার চেষ্টা করছেন তারা। কারা এসব ছড়াচ্ছে আমরা সব দেখছি।
যে বা যারা এসব ছড়াচ্ছে তাদের আমরা ধরব, কী কারণে বলছে প্রমাণ দিতে বলবো। প্রমাণ না দিতে পারলে মানহানির জন্য এদেরকে কোনো জায়গায় যে নেব আমরা তা বলতে পারছি না।